আল্লাহ আল্লাহ বলেন সবাই, তালায় করছে জোর। আমার ভাষা বুঝতেছেন নি? আল্লাহ আল্লাহ বলো সবাই, তালা চাবিয়ে করছে জোর। 7 তারিখে বদর ভাইরে দিল্লিতে দিয়া, আল্লাহ আল্লাহ বলো সবাই, তালা চাবিয়ে করলো জোর। ওরে 7 তারিখে ভোটের মাধ্যমে আমরা পাঠাইতাম বদর ভাইরে দিল্লি আর দিসপুর রে। তালা চাবিয়ে জোর করছে রে ভাই। साजिश की सजा उससे, शैतान की शैतानी से, ताला चाबी बढ़ता रहे, अल्लाह जिसे आबाद करे, कौन मुनाफिक उसे बर्बाद। अरे शरीरों की नटखटी से, शैतानों की शैतानी से मिजान भाई आगे बढ़ता रहे। अरे अल्लाह मौलाना बदरुद्दीन साहब को आगे बढ़ता रहे, अल्लाह जिसे आबाद करे, कौन शैतान और ষড়যন্ত্র उसे बर्बाद करे। ঠিক না বেঠিক? আজকাল উর্দু, হিন্দি, ইংলিশ ইটা একেবারে ইজি অই গেছে গি। আমি গোটা শ্রদ্ধার রাইজ, তালাচাবি প্রেমিক রাইজ, এআইইউডিএফ প্রেমিক রাইজ, মৌলানা বদরুদ্দিন আজমল সাহাবর প্রেমিক রাইজরে একটা কথা জিজ্ঞাসা করমু। Ready, I am ready your body, you can win, you can win. তুমিও জিতবে। আমরা সারা জিতমু, জিতছি, জিতে থাকবো ইনশাআল্লাহ। খবর তো ভালা। আমরা শুধু তালা আর তালা। আগামী 7 মে ইনশাআল্লাহ তালা চাবি লইয়া হবে খেলা, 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 খেলা। কংগ্রেস, রকিবুল, সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী আর আপনার অখিল গগৈ এমনেই ফুলবাড়ির ব্রিজত দইয়া ফালা, দইয়া ফালা, দইয়া ফালা। আল্লাহ আল্লাহ করো সবাই। মা বোনরারে খাস করি বলতেছি, আল্লাহ আল্লাহ বলেন সবাই, তালায় করছে জোর। আমার ভাষা বুঝতেছেন নি? আল্লাহ আল্লাহ বলো সবাই, তালা চাবিয়ে করছে জোর। 7 তারিখে বদর ভাইরে দিল্লিতে দিয়া মিজানুর রহমান ভাইরে বারবার পাঠাইতাম দিসপুর। কথাটা বুঝছেন নি? আল্লাহ আল্লাহ বলো সবাই, তালা চাবিয়ে করলো জোর। ওরে 7 তারিখে ভোটের মাধ্যমে আমরা পাঠাইতাম বদর ভাইরে দিল্লি আর দিসপুর রে।
তালাচাবি জোর করছে রে ভাই, দিন রাত 50-60 বছরে আমি চ্যালেঞ্জ করিয়ার যত নেতা আর খাতার থলি আত পাতা আইছো, 60 বছরর জিন্দেগিত সংখ্যালঘু শব্দ বলিয়া পার্লামেন্ট বা দিসপুরে কুনু নেতায় সংখ্যালঘু কইয়া কুনু জিনিস পাস করিয়া সৎ সাহস আছিল নি? আমাদের 60 বছরের বাদে কুনু প্ল্যাটফর্ম নাই, সংখ্যালঘু মাইনরিটির কুনু প্ল্যাটফর্ম নাই। প্ল্যাটফর্ম কুনটা জানইন নি? সংখ্যালঘুর নেতায় বারইয়া দরদি মারাইরা দরদি। আমাদের প্ল্যাটফর্মর স্লোগান বাইর করছে ওরা, হাতত বিড়ি মুখত পান, চল মিয়া পাকিস্তান। এই স্লোগান 60 বছরে, 60 বছরে পুঞ্জি তারা ইটা ছোট ছোট নতুন প্রজন্ম বলতে পারবো না। আমার এমএলএ সাহেব মৌলানা আব্দুল মজিদ সাহেব থাকি লাগিয়া যে বয়সর মানুষ আছে, আমরা সংখ্যালঘুর ভোটরে চুষিয়া শোষণ করিয়া লাস্ট রেজাল্ট, আমি আর অন্য কুনটা উদাহরণ দিতাম না, বস আমরার পরিণাম ওটাও অইছে যে হাত খালি মিয়া দেখলেও, টুপি দেখলেও, লুঙ্গি যদি দেখে, হাতত বিড়ি, মুখত পান, চল মিয়া পাকিস্তান। এইটা অইলো কংগ্রেসর পুঞ্জি জমাইছে, আর কিচ্ছু নাই। আর 60 বছরর পরে, 60 বছর পরে পাইছি এমন একটি দল, 50 বছর বাদে পাইছি এমন একটি দল, ওরে যে দলের মুরব্বী অইলা আমরার বদরুদ্দিন আজমল রে। ঠিক না বেঠিক, মা বোনরা বলো? ও ভাই, 50-60 বছর বাদে একটা প্ল্যাটফর্ম তো পাইছি, অন্তত আমরা এই প্ল্যাটফর্ম গিয়া দাঁড়াইয়া তো বলার একটা জায়গা পাইছি। কোনো বেটা ছিল না, কেউর কোনো আওয়াজ আমরা শুনছি না। অন্তত 60 বছর বাদে এমন একটি সঠিক দল পেয়েছি, 60 বছর বাদে পাইছি এমন একটি দল, ওরে যে দলের কান্ডারি অইলা আমরার সিরাজউদ্দিন আজমল রে। দিসপুর এন্ড পার্লামেন্ট, দিল্লিত আপনার সিংহ পুরুষ, শের, বলিষ্ঠ, মর্দে মুজাহিদ, বীর মুজাহিদ, মদনীর মন্ত্র শিষ্য, গোটা আসাম তথা ভারত, ওয়ার্ল্ডর মানষে ফলো করের, হুনের দেখের, ইতিহাসও রেকর্ড আছে। আপনার মাননীয় স্পিকারে ধুবুরির গরিব দুঃখী ভিখারি নরনারী, ladies and gents, মা বইন, গরিব দুঃখীর কথা যে সময় ইখানো উপস্থাপন করছিলেন, আপনার ধরিয়া রাখছিলেন, তখন মাননীয় স্পিকারে কইছিল, "मौलाना बदरुद्दीन अजमल साहब के लिए और 20 মিনিট दिया जाए।" আপনারা সারাই শুনছেন ভাই অকল, বুজুর্গ অকল। আমি একটা কথা কইয়া শেষ করমু।
একটা কথা কইতাম চাই, সুবর্ণ সুযোগ 50-60 বছর বাদে আমরারে আল্লায় দিছইন। আরে, আরে, कुफ्र की गटगटाहट से इस्लाम नबी बढ़ता रहे, अल्लाह जिसे आबाद करे, कौन मुनाफिक उसे बर्बाद करे। ঠিক না বেঠিক? ওদিকে মৌলানা বদরুদ্দিনরে কেউ খিচুড়ি শিন্নি করিয়া, তুষা শিন্নি করিয়া, পোলাও বিরিয়ানি বানাইয়া নায়। আমি গতকালকে চর অঞ্চলো আপনার নজরুল হক সাহাবর সমষ্টিত এখানে বাংলাদেশ বর্ডারও হেলিকপ্টার প্রোগ্রামও গেছি আর আইছি। কইছি, বাপ রে বাপ, আমার জীবনে এত কষ্ট করছি না। মৌলানা বদরুদ্দিন আজমল সাহাবরে হেলিকপ্টার থাকি খালি নামছেন, আমি জিজ্ঞাসা করছি, "হুজুর, আপনে ইখানে কিরকম ঘুরইন?" বলে, "বাবা, এইটারে সমাজ সেবা কয়, এইটারে মিল্লতর কওমর কাজ কয়।" মদনী রহমতুল্লাহ আলাইহি অউ ব্যক্তি, অউ সন্তান সুকন্যা, যান আব্বায় নবীজির রওজায়ে আতর মদিনায়ে মনোয়ারাত আপনার 17 বছর হাদিস পাঠ দান করছেন। কউক্কা সুবহানাল্লাহ। মদনী সাব, শেখুল ইসলাম আরবুল আজম হযরত হুসাইন আহমদ মদনীর সুবর্ণ সন্তান আপনার হযরত আসাদ মদনী নাওয়ারাল্লাহু মারকাদায় হযরত বদরুদ্দিন আজমল সাহেবরে এই দায়িত্ব দিয়া কইছলা, "হে বদরুদ্দিন, मैं तो कितना दिन है मुझे पता नहीं, मगर ये गरीबों, मजदूरों और गरीबों के पीछा और सामना दाएं बाएं हमेशा रहना।" মৌলানা বদরুদ্দিন সাহেবে কাইলকে উত্তর দিলা বলে, "ভাই মদনী সাহেব, বাসন্তী হযরত রহমতুল্লাহ আলাইহি, একটা কথা কইয়া আমি শেষ করমু। ভাই, কথার আছে হরেক বাণী যদি কর্তার অর্থ জানি।" আমি একটা কথা কইতাম চাইয়ার, আমার স্বচক্ষে দেখছি, মিছা মাত মাতিলে পাপ হয়। মোল্লা বেটা দিসপুর আর দিল্লিতে হাতত বিড়ি মুখত পান, চল মিয়া পাকিস্তান শালার কংগ্রেসিরা। হ্যাঁ, হবে না। মোল্লা বেটায় মাথাত টুপি, মুখে দাড়ি আর গায়ে পাঞ্জাবি লইয়া দিসপুরে দিল্লিয়ে 17-18 জন এমএলএ লইয়া খালি বাবা, you can win, you can win। ভাই, আমি নিজে মক্কা শরীফে দেখছি, ওই ধুবুরিবাসী মা বোনরে আলোক করিয়া দোয়া করি কান্না করতেছে, রুমাল ধরে এমন খানছে আল্লাহর ঘরের সামনে। আস্তা ভারতবর্ষ, উনি খালি আসামর ধুবুরির নয়, সমগ্র ভারতর মান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভক্ত শিষ্য প্রাণ, যিনি পথ বুঝে ত্রাণ বার্তা নিয়ে যান পাড়া গাঁয়, নরকের তীরে ঘুমন্ত মানুষ ডাকবে কি হায়। আসামেরও কৃতি সন্তান, সমগ্র ভারত এবং ওয়ার্ল্ড যদি কই, তাও মিথ্যা হবে না। আসামেরও কৃতি সন্তান, সমগ্র ভারতেরও মান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভক্ত শিষ্য প্রাণ। উনি মদনীর মন্ত্র শিষ্য, অতন্দ্র প্রহরী হযরত মাওলানা বদরুদ্দিন আজমল সাহাব, জাতির কান্ডারি, জাতির কান্ডারি, জাতির কান্ডারি। ঠিক না বেঠিক? তালি দি বুঝাইতে লাগবো আমাকে ইনশাআল্লাহ।
বা শীষ লয়ে যিনি পূর্ণ মদিনায়। আমি নিজর স্বচক্ষে দেখছি, 2019-ও মাগরিবর নমাজর পরে রুকনে ইয়ামনি বেহেস্তর পাথর হজরে আসওয়াদর সামনে আল্লাহর বন্দা বসিয়া গোটা জগতর মানষরে দোয়া করতেছেন, বিশেষ করি আসামর মানষরে আর ধুবুরি জেলার মানষরে। আমি উনার চেয়ারর নিচে বসেছিলাম, আরো মানুষ আছিল আমার সঙ্গে। আমি উনছি কান্দা রুলার ধরি কান্দা করতেছে, আর ধুবুরিবাসী রাইজর গরিব দুঃখী সব শ্রেণীর মানুষ লাগিয়া দোয়া করতেছে, হে আল্লাহ, আমি যে কষ্ট করতেছি, এই কষ্টের বিনিময়ে ন্যায় আর পথহারা, রাস্তাহারা, সব হক হারা মানুষর ন্যায় দিল্লি এবং দিসপুর থাকি আমার যেগুলা এমএলএরা আছে, ওরাকে নিয়ে হকর লড়াই করিয়া আমাকে উইনার হইয়া কামিয়াব হওয়ার তৌফিক দান করেন। আমি নিজর স্বচক্ষে দেখেছি। সুতরাং একটা প্রবাদ শ্লোকর দ্বারা আমি আমার কথা শেষ করতেছি। দুয়াশিস লয়ে যিনি মৌলানা বদরুদ্দিন আজমল, দুয়াশিস লয়ে যিনি পূর্ণ মদিনায়, ঝলকি দিলেন পূর্ব ভারত দ্বীনি শিক্ষা পায়। যাহার আলোদানে জাগলো ধুবুরি, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, আসাম, হোজাই, গোটা ভারতবর্ষ, কত মাদ্রাসা, কত স্কুল, কত মসজিদ, কত অসহায় ছেলে মেয়েরে। আরে বাবা, যেইন প্রতিদ্বন্দ্বিতা কররায় রফিকুল হোসেন সাহেব, তোমার জীবনে একটা প্রাইমারি স্কুল দেখাইয়া দেও, যে স্কুলের মধ্যে হিন্দু মুসলিম সব নরনারীর সব ছেলে সন্তানরে তুমি পড়াইতে, একটা যদি স্কুল দেখাইয়া দিতে পারো, তা এই সেই মানি না, তালা চাবি ছাড়া আর কিছু বুঝি না, এই সেই মানি না, তালা চাবি ছাড়া আর কিছু বুঝি না।